বিবিসির একশো প্রভাবশালী বৈশ্বিক নারীর তালিকায় স্থান পেয়েছেন কুড়িগ্রামের সংগ্রামী নারী রিক্তা আক্তার বানু। নিজের জমি বিক্রি করে প্রতিবন্ধী শিশুদের জন্য বিদ্যালয় প্রতিষ্ঠা করেন তিনি। এটি অত্যন্ত অনুপ্রেরণার বিষয় বলে উল্লেখ করে এই আন্তর্জাতিক সংবাদ মাধ্যম তাকে এই স্বীকৃতি দিয়েছে।
বাক প্রতিবন্ধী তানভীন দৃষ্টি মনি মা কুড়িগ্রামের চিলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের senior staff nurse Rikta Akter Banu Lutfa. দুই হাজার আট সালে মেয়েকে স্কুলে ভর্তি করাতে গিয়ে বাধার সম্মুখীন হন তিনি। জানানো হয় সাধারণ স্কুলে পড়তে পারবে না বিশেষ চাহিদা সম্পন্ন এই শিশু। এই অবস্থায় মেয়ের জন্য আলাদা স্কুল করার সিদ্ধান্ত নেন তিনি। দুই হাজার দশ সালে ছাব্বিশ শতক জমির উপর দোতলা টিনের ঘরে শুরু হয় তার স্বপ্নের যাত্রা। চমৎকার পরিবেশে লেখাপড়ার পাশাপাশি শিক্ষার্থীরা শরীরচর্চা ও নানা রকম সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশ নেয়ার সুযোগ পান। সময়ের সঙ্গে সঙ্গে বেড়ে শিক্ষার্থীর সংখ্যা তিনশো ছাড়িয়েছে। সম্প্রতি বিবিসির একশো প্রভাবশালীর তালিকায় উঠে এসেছে রিক্তা বানুর নাম। বিবিসির এই স্বীকৃতি উৎসাহ যোগাবে বলে মনে করেন এই নারী।
আমি দুই হাজার নয় সালে স্কুলটা স্থাপিত করি, প্রতিষ্ঠিত করি। প্রতিষ্ঠিত করার পর এখন সেখানে বিজ্ঞান প্রযুক্তি বাচ্চাদের বিভিন্ন ধরনের এখানে শিক্ষাদান করে থাকি, পাঠদান করে থাকি। তো এটা হয়তো বিবিসির নজরে পড়ে। আমি বিবিসিকে ধন্যবাদ জানাই।
অনুকরণীয় এই নারীর এমন সাফল্যে উচ্ছ্বসিত স্থানীয়রা।
আজকে তিনি যে সারা বিশ্বের মধ্যে বিবিসির প্রকাশিত প্রকাশিত তালিকার মধ্যে তিনি একজন Bangladesh এর হয়ে স্থান পেয়েছেন, এজন্য আমরা খুবই গর্বিত এবং আনন্দিত।
আমরা গর্ববোধ করি, ওনার আনন্দে আমরা আনন্দিত।
আমার প্রতিবন্ধী বাচ্চা প্রায় দশ বছর থেকে এই স্কুলে পড়ে।
উনি যখন তার সন্তানকে অন্য স্কুলে ভর্তি করাতে গিয়েছিলেন তখন তাকে ভর্তি নেওয়া হয় নাই। এই ভিতরে এই কষ্ট আর লাঞ্ছনা নিয়েই উনি এই ত্যাগটা স্বীকার করে এই নিয়ে অনেক কষ্ট করে স্কুলটা প্রতিষ্ঠিত করছেন।
রিক্তা বানুর পাশে থাকার কথা জানান স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা।
আমরা যখন আমাদের উপজেলাবাসীদের সাথে কথা বলছি, তাদের যে উচ্ছ্বসিত যে মন মানসিকতা যেটি দেখছি আর কি, তারা তাদের যে আনন্দের অনুভূতি যেটি, এটি যেভাবে ব্যক্ত করছে, এটি Bangladesh এর জন্য যেরকম গর্বের বিষয়, একই সাথে আমাদের চিলমারী উপজেলার জন্যও সেটি অত্যন্ত আনন্দ এবং গর্বের বিষয়।
দুই হাজার বিশ সালে রিক্তা আক্তার বানু লুৎফার প্রতিবন্ধী বিদ্যালয়টি তালিকাভুক্ত করে সমাজ কল্যাণ মন্ত্রণালয়। দীপ্ত বার্তাকক্ষ।